মধুপুর জামায়াত ইসলামী পৌর শাখার আয়োজনে দাওয়াতি গণমিছিল অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন তানভীর তছিরের প্রতিবেদনে।
মধুপুরে বাংলাদেশ জামাত ইসলাম মধুপুর পৌর শাখার আয়োজনে দাওয়াতি গণমিছিল অনুষ্ঠিত। টাঙ্গাইলের মধুপুরে বাংলাদেশ জামাত ইসলাম মধুপুর পৌর শাখার আয়োজনে গণমিছিল অনুষ্ঠিত হয়। পনেরোই নভেম্বর রবিবার সন্ধ্যায় মিছিলটি মধুপুর শহীদ স্মৃতি মোড় থেকে থানা মোড় হয়ে বাসস্ট্যান্ড চত্বর সহ মূল সড়কগুলো প্রদক্ষিণ করে। এ সময় মিছিলে নেতৃত্ব দান করেন মধুপুর উপজেলা শাখার সেক্রেটারি রিজওয়ানুল্লাহ খান রিদওয়ান, পৌর আমির ইকবাল হোসাইন। এ সময় নারায়ে তাকবীর আল্লাহু আকবর ধ্বনিতে প্রকম্পিত হয় মধুপুর শহর। এ সময় টাঙ্গাইল এক মধুপুর ধনবাড়ি আসনে বাংলাদেশ জামাত ইসলাম মনোনীত প্রার্থী প্রিন্সিপাল মুমতাজ আলীর জয়ধ্বনিতে মুখরিত হয় বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতাকর্মীরা। মিছিল শেষে থানা মোড় প্রাঙ্গণে বক্তব্য রাখেন উপজেলা শাখার সেক্রেটারি রিজওয়ানুল্লাহ খান রিদওয়ান এবং পৌর আমির ইকবাল হুসাইন। এ সময় বক্তব্যে বিগত সরকারের রায়োত্তর পরিবেশ পরিস্থিতি সম্পর্কে আগাম কঠিন হুঁশিয়ারি সংকেত প্রদান করেন।
আগামী দিনে ফ্যাসিস্টের রায় হবে, সে রায়কে কেন্দ্র করে কোনো গণতন্ত্র সৃষ্টি করতে চাইলে আমরা মোকাবেলা করার জন্য প্রস্তুত ইনশাআল্লাহ। তারা ভারতে পালিয়েছে, উকি ঝুঁকি মেরে তারা শাটডাউন লকডাউন নামে তারা চিন্তা ভাবনা করছে। এই বাংলাদেশের জনগণ এই ফ্যাসিস্টদেরকে আর গ্রহণ করবে না। ইসলামী ছাত্র শিবির বিশ্ববিদ্যালয়তে শুরু করে গ্রাম পর্যায়ে সকল পর্যায়ে অবস্থান করতে রয়েছে। ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশপ্রেমিক জনতার জন্য রক্ত দিয়েছে, প্রয়োজনে রক্ত দিবে, ঠিক কিনা? আমরা তাদের সেই গর্ত থেকে কর্মসূচির এটাকে আমরা তোয়াক্কা করি না, তবে সোচ্চার করে দিতে চাই প্রশাসন সহ সকল পর্যায়ে জনগণকে সাথে নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবির এই বাংলাদেশে মুক্ত করার জন্য, মানুষকে মুক্ত করার জন্য তাদের নিয়মিত কর্মসূচি দিয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে যারা এই মিছিলে অংশগ্রহণ করেছেন সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
বাংলাদেশ জামাত ইসলামের জয় জয়কার অবস্থা, তাই কিনা? এই জয় জয় অবস্থা দেখে আমাদের বন্ধু সংগঠনের ভাইদের কিন্তু মাথা নষ্ট হয়ে গেছে। তারা বিভিন্ন কথাকে বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমাদের অপবাদ ছড়ানোর জন্য চেষ্টা করতেছে, ঠিক কিনা? এই অপবাদের জবাব আগামী জাতীয় সংসদের নির্বাচনে বাংলাদেশের জনগণ নীরব বিপ্লবের ভোটের মাধ্যমে প্রমাণ করে দেবে ইনশাআল্লাহ। আরেকটি বিষয় আপনাদেরকে মেসেজ দিতে চাই, আগামীকালকে বিগত ফ্যাসিস্টদের বিচারের রায় হচ্ছে। এই রায়কে কেন্দ্র করে যারা বিশৃঙ্খলা তৈরি করতে যাবে তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
সুষ্ঠু পরিবেশ বজায় থাকলে জনগণ নীরব বিপ্লবের মাধ্যমে দাঁড়িপাল্লা প্রতীককে বিজয় করবে বলে আশাবাদ ব্যক্ত করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতারা। মধুপুর থেকে তানভীর তৌসির, মধুপুর বার্তা টোয়েন্টি ফোর।